আপনাদের ভাতিজা দুইটা জিপ গাড়ি নিয়ে আসছে আমার সামনে।
আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম। একটা টয়োটা রাশ আর একটা হচ্ছে হেরিয়ার।
হ্যারিয়ার
জনপ্রিয় দুইটা জিপ আপনাদের ভাতিজা নিয়ে আসছে। গাড়ি দুইটা দেখে আমি অবাক হয়ে গেছি। 2019 মডেলের গাড়ি, কিন্তু 20-এর থেকেও বেশি ফ্রেশ।
20-21 মডেলের কাছাকাছি ফ্রেশ, একদম 20-এর থেকে তো অবশ্যই ফ্রেশ। মানে এই গাড়িটা মানে আমি 19-এর গাড়ি যে করে বিক্রি করছি, মানে দুই একটা স্ক্র্যাচ ছিল বা টাচ আপ করা লাগে এরকম বিষয় থাকে, কিন্তু এই গাড়িটা এখনো যা কালার আছে অরিজিনাল কালার এবং মাইলেজ খুবই কম, না কোনো খরচ হয় না আমার ওয়াশ পলিশ ছাড়া।
মানে এটা কেনার পরে তোমার কোনো খরচ হয় নাই, এক টাকাও খরচ করো নাই। তাহলে তুমি একটু দাম কমাই দিও।
আর এটা হচ্ছে আপনার স্কয়ার হসপিটালে এক ডক্টরের গাড়ি, তো হ্যাঁ ডক্টরের মতো ইউজ করছে সে, গাড়িটা ফ্রেশ।
ডাক্তারের গাড়ি। আচ্ছা চলেন টয়োটা রাশ গাড়িটা দেখি। এই গাড়িটা হচ্ছে 2019-এর মডেল, আর এটার কালার হচ্ছে রেড ওয়াইন নাকি।
উপরে চাবি দাও, গাড়িটা লক করছো, লক করছো,
আর এইখানে আপনার একটা হেরিয়ার আছে, খুবই চমৎকার দুইটা জিপ আছে শোরুমের সামনে, ভিতরে তো আছেই অনেকগুলা।
চাবি ভিতর দিয়ে রাখছো, ভিতর দিয়ে
কিন্তু আপনারা দেখেন একটা টয়োটা রাশ গাড়ি সেকেন্ড হ্যান্ড, কিন্তু এই গাড়িটা কতটা ফ্রেশ, ভিতরটা না দেখলে বুঝবেন না।
তোমার আনলক শিখাই মনে হয়,
এদিকে দেখেন, এটা শুধু আনার পরে পানি দিয়া ধুইছে, শ্যাম্পুও লাগে নাই। এই গাড়িটা যে কিনবে সে নতুনের গন্ধ পাবে।
শ্যাম্পু লাগে না, এখনো তো নতুন গন্ধ আছে অলরেডি।
আচ্ছা সিট গুলো দেখেন, কোনো সিট কভার ছাড়াই উনি ইউজ করছে কিছুদিন, এবং এত সুন্দর অবস্থায় রাখছে রাশ গাড়িটা। রাশ কিন্তু আপনার 7 সিট, সাথে আবার ডুয়েল এসি, ফুল গাড়িটাতেই আপনি এসির বাতাস পাবেন।
7 আর 23,000 মাইলেজ আঙ্কেল, 23,000 মাইলেজ, 23,000,
এই গাড়িটার হ্যাঁ মাইলেজ অরিজিনাল কত দেখেন, অরিজিনাল মাইলেজ হচ্ছে মাত্র 23,000 কিলোমিটার।
23,000।
এবং এই গাড়িটা আপনি দেখেন 1500 সিসির হওয়াতে আয়কর হচ্ছে বছর শেষে মাত্র 36টা 38,000 টাকা বছরে, সরি।
হ্যাঁ
এবং এই গাড়িটার পাশে যে হেরিয়ারটা আছে, এটা কিন্তু আবার আয়কর একটু বেশি, একটু লাক্সারি গাড়ি, এটাতে আবার একটু ট্যাক্স বেশি।
আয়কর একটু বেশি, হ্যাঁ ওটা লাক্সারিয়াস গাড়ি,
এটা সিসি 1500 এবং একটা ফ্যামিলির জন্য 7 সিটারের বেস্ট চয়েস হচ্ছে টয়োটা রাশ।
হ্যাঁ
আপনি দেখেন, এবং এটা কিন্তু আপনার নাভানা ইম্পোর্ট করা।
নাভার ইম্পোর্ট করা তেলের গাড়ি,
আচ্ছা অকটেন দিবেন, 1500 সিসি তেলের গাড়ি। অনেকদিন পরে ভাতিজা, একজন লিখছে ভাতিজা চুল বেশি করতে চায় কিনা, চুল কি ভাতিজা চুল বেশি করবে, হ্যাঁ ইনশাল্লাহ। এটার কালারটা হচ্ছে রেড ওয়াইন, তেলের গাড়ি।
রেড ওয়াইন, হ্যাঁ
যদি একটা ফোঁটা প্রবলেম পান তাহলে গাড়ি নেওয়ার দরকার নাই।
গাড়ি নেওয়ার দরকার নেই। আর
এটা আপনারা নিয়ে নাভানাতে চেক করবেন, নাভানার গাড়ি তো আপনি নাভানাতে নিয়ে চেক করবেন।
নাভারের চেক করেন। আর রাশ গাড়ি কেনার ক্ষেত্রে আমি দুইটা কথা বলবো, একটা হচ্ছে এটা থাইল্যান্ড ভ্যারিয়েন্ট হয় আর ইন্দোনেশিয়ান ভ্যারিয়েন্ট হয়, তবে প্রাইস এটা ক্ষেত্রে কম বেশি হয় কিনা আমি জানি না, তবে এস আর জি গ্রেডের কারণে হয়।
আচ্ছা
এটা কিন্তু এস গ্রেডের গাড়ি, আপনার এস এর কারণে
আচ্ছা, টয়োটার ক্ষেত্রে জি হচ্ছে হাই গ্রেড, আর নাভানা রাশের ক্ষেত্রে হচ্ছে এসটা হচ্ছে হাই গ্রেড।
এসটা হাই গ্রেড। অনেকে মনে করেন যে আপনার জি গাড়ি পাচ্ছেন, বলতেছেন যে জি গ্রেডের গাড়ি বাদে যে আমি আরো কমে পাচ্ছি।
আচ্ছা
আমাকে এসে আমি যখন আগের গাড়িগুলো বিক্রি করলাম তখন এই কথাগুলো হয়েছিল, কিন্তু এস গাড়ির দাম বেশি, এটা 2 লক্ষ টাকা দাম বেশি প্রায়, আপনারা এটা হিসাব করবেন।
আবারও বলে দিতেছি, এটা মনে রাখেন, যদি আপনার রাশ গাড়িতে এস গ্রেড দেখেন তাহলে এটা হলো উপরের গ্রেড, আর জি থাকলে এটা হচ্ছে নিচের গ্রেড। জি এর দাম এস এর থেকে অলওয়েজ কম হবে।
হ্যাঁ
এবং এই গাড়িটা ফুল অরিজিনাল কালারে আছে।
ফুল অরিজিনাল কালার।
সাইডের প্যাডগুলো আপনি দেখেন, এগুলা সাদা, এটা আপনার যত ইউজ হবে আস্তে আস্তে এটা কিন্তু আপনার রং চেঞ্জ হতে থাকবে। সিট গুলাও দেখেন, ভিতরটা অনেক ফ্রেশ। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিবেন, ইনশাল্লাহ আপনাদেরকে চেষ্টা করবো ভাতিজার শোরুম থেকে আজকে বেশ বেশ কিছু গাড়ি দেখানোর। এখানে টয়োটা রাশ পাবেন, এক্স করোলা পাবেন, সাথে হেরিয়ার পাবেন, এবং আমাদের পিছনেই কিন্তু একটা সিয়েন্তা গাড়ি আছে।
আর এটা একটু দেখা দেন আঙ্কেল এদিকে,
আচ্ছা দাঁড়াও, আমি সিটগুলো একটু ভালো করে দেখাই নি। এই যে ফেব্রিক গুলো, এগুলো কিন্তু অরিজিনাল। হ্যাঁ, পিছনের সিটটা দেখেন, এখানে বড় মানুষ বসতে পারবেন, মানে আপনার পিছনের সিটেও আপনি অ্যাডাল্ট পার্সন বসতে পারবেন, বসা নিয়ে কোনো সমস্যা নাই। পিছনের তিনটা এসি ভেন্ট আছে, আপনি ফুল সেন্ট্রাল এসি পাবেন ভিতরে।
ফুল সেন্ট্রাল এসি। আর এই যে এখানে এটা যে ইন্দোনেশিয়ান, এটা লেখা থাকে।
আচ্ছা, ও এখানে লেখা থাকে না, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
এবং এখানে আপনি দেখেন পুশের বাটনটা দেখেন, মানে আমার মনে হয় 1500 সিসির জন্য ফ্যামিলি ইউজের জন্য একটা চমৎকার চয়েস হচ্ছে টয়োটা রাশ।
রাশ সিসি 1500, মাইলেজ ভালো পাবেন।
সিসি 1500, মাইলেজও ভালো পাবেন। এবার একটু সামনের লুকটা দেখাই চলেন।
ফাইভ
চাকাটা দেখেন, চারটা রিমিয়ে কিন্তু আপনার টায়ারের কন্ডিশন ভালো। সো লুৎফরের গাড়ি নিয়ে এখন পর্যন্ত আমি কোনো কমপ্লেন পাই নাই। আশা করি আপনারা যারা কিনবেন গাড়িতে জিতবেন।
গাড়ি 19-এর গাড়ি, 19-এর রেজিস্ট্রেশন, এস প্যাকেজের গাড়ি, ইন্দোনেশিয়ান ভ্যারিয়েন্ট। ইন্দোনেশিয়ান ভ্যারিয়েন্টের চাহিদা বেশি।
এবং ডাক্তার চালিত গাড়ি
ডক্টর চাইতে পারে, স্কয়ার হসপিটালের ডক্টর, কাগজে সবকিছু দেওয়া আছে, দেখতে পারবেন।
দেওয়া আছে। কেএস কারভেলি থেকে আমরা আসি লাইভে। আর বাতিজারে দেখালে তো শোরুমের নাম বলা লাগে না। এটা হচ্ছে আপনার তেজগাঁও রহিম মেটাল মসজিদের পাশে, HNS এর ঠিক অপোজিটে, রুলিং মিল বটতলার সাথে।
রহিম মেডিকেল মসজিদের পাশে অপোজিটে। হ্যাঁ জি।
এই গাড়িটার প্রাইস কত চাইবা ভাই? একটু বুঝে শুনে কমাইছে, তুমি তো খরচ করো না এটার মধ্যে আইনা।
এটা আজকে আমি খরচ করি না, আমি অনেক অল্প লাভে দাম চাই। এটা প্রাইস হচ্ছে 3850, 50,000 টাকা asking price.
38,50,000 টাকা আস্কিং প্রাইস। আচ্ছা, ভাতিজার কথাবার্তা অনেক ভালো লাগে। রিজাউদ্দিন মোহাম্মদ ভাই কমেন্টটা করছেন, thank you.
Thank you so much ভাই।
ওকে, এবং এইখানে একটা হেরিয়ার গাড়ি আছে, আপনাদের পছন্দের হেরিয়ার, হাইব্রিড তো না, অকটেন।
একটা হ্যারিয়ার আছে না, তেলের গাড়ি। আর আমি
আর এইটাতে মানে অপশন কি কি পাবেন আমি দেখাই। প্রথমত হচ্ছে আপনার এই যে ড্যাশবোর্ড, আপনার এখানে চকলেট কালার, আপনার লেদারের যে ইয়াটা থাকে এটা পাবেন, সিট পাওয়ার পাবেন, লেদার সিট পাবেন, সানরুফ এবং মুনরুফ পাবেন, সাথে পাবেন সিট মেমোরি এবং 360 ক্যামেরাও আছে।
seat memory, 360 camera, JBL sound system, ব্যাগডালা পাওয়ার, ফুল লোডেড গাড়ি।
ও জেবিএলও আছে। আচ্ছা আসেন, এই ব্যাগডালাটা খুলে দেই। এটা অটো, মানে আপনি এখানে চাপ দিলে কিন্তু অটোমেটিক্যালি ব্যাগডালা খুলবে। এবং এটাতে কিন্তু আপনার জেবিএল আছে, মানে সর্বোচ্চ প্যাকেজের গাড়ি হেরিয়ার যেটা, এটাই কিন্তু সেটা। দেখছেন জেবিএলটা? সো তেলের গাড়ি আপনার, আপনি মিনিমাম অন্তত 10 বছর চালাবেন কেনার পরে, ইঞ্জিন নিয়ে টেনশন করতে হবে না।
গাড়ি নতুন দেখেন, আপনার কার্টিনের পর্দাগুলো
এবং এই হেরিয়ারটাতে বডি কিটের অপশন আছে, ফুল বডি সেন্সর আছে, এবং নিচের এই অপশনটাও একটু দেখাই দিই।
নতুনের মতো।
এগুলো কিন্তু একদম ফ্রেশ, দেখেন আমি ভিতরে ধরছি ক্যামেরা, একটা এক্সট্রা চাকাও পাবেন। আচ্ছা ইঞ্জিনটা একটু দেখাই দিই লুৎফর আসো। চারটা টায়ারের কন্ডিশনই আলহামদুলিল্লাহ ভালো আছে, এবং লুৎফরের প্রত্যেকটা গাড়ি ও খুব যত্ন সহকারে এবং খুব বাইসা বাইসা তারপর কিন্তু কিনে।
এটা হচ্ছে 15 মডেলের গাড়ি।
ড্রাইভিং সিটের পাশাপাশি আপনি প্যাসেঞ্জার সিটটাও পাওয়ার পাবেন, এবং সিটগুলো কিন্তু আপনার লেদারের,
আর চকলেট লেদারের নিচে যেটা পাবেন অন্য গাড়িতে ডিরেক্ট এই কালার, ড্যাশবোর্ডের কালার, এখানে এটা ব্ল্যাক পাবেন।
হ্যাঁ একেবারে খুবই শাইনি ব্ল্যাক।
শাইনিং। এটা হচ্ছে আপনার 17 মডেল থেকে আসে গাড়ির এই ড্যাশবোর্ডে এই শেপটা।
আচ্ছা এটা তাইলে মডেল হচ্ছে 2015, 15-তে আপনি পাবেন 17-র মানে ফিচারটা।
15 17 ফিচার্সটা পাবেন।
আচ্ছা, এবং এই যে দেখেন টায়ারগুলো সব নতুনের মতো আছে। আচ্ছা এটা সামনে থেকে একটু দেখাই, ফুল বডি সেন্সর আছে, মডেলিস্টা কিটও আছে, 360 ক্যামেরাও আছে। এই হচ্ছে মডেলিস্টা। হেরিয়ার গাড়িটা আসলেই পছন্দ হওয়ার মতো একটা গাড়ি। ইঞ্জিন কন্ডিশনটা নিয়ে কিছু কও তো ভাতিজা।
ইঞ্জিন একদম অরিজিনালটাই আছে আর নতুনের মতো কন্ডিশন, ফ্রেশ।
আচ্ছা, এই দেখেন অকটেনের গাড়ি, তেলের গাড়ি, এবং ভিতরটা দেখেন আপনি কত ফ্রেশ আছে। দেখছেন পিছনের ইঞ্জিনের যে হিট প্রুফটা আছে এখনো পর্যন্ত গাড়ির সাথে খুব সুন্দরভাবে আছে, উপরের হিট প্রুফটাও আছে। গাড়িতে ইঞ্জিনের কোনো ত্রুটি থাকলে আপনার গাড়ি নেওয়ার দরকার নাই, আপনি চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে কম্পিউটারে চেক করে তারপরে সিদ্ধান্ত নেবেন। ওকে, তাহলে সিসি হচ্ছে 2000, মডেল হচ্ছে 2015 আর রেজিস্ট্রেশন 2019।
2015, 19, 19 অথবা 20 হবে, আমার এক্সাক্ট মনে নাই।
আচ্ছা, প্রজেকশন লাইটও আছে।
হ্যাঁ, ডুয়াল পজিশন লাইট।
এই গাড়িটার প্রাইস কত লুৎফর?
এটার প্রাইস হবে 56 লাখ টাকা।
একজন বলছে দাম কত, তাড়াতাড়ি কন। 56 লক্ষ টাকা।
56 লাখ, 56 লক্ষ টাকা।
মানে আপনার গাড়িটার কন্ডিশন অনেক ভালো, এবং আমি যেটা বলছি টায়ারের কন্ডিশনটা একটু দেখাই দিই, ভিতরে ক্যামেরাটা ঢুকাইয়া, একদম ফ্রেশ আছে, দেখছেন?
আমার চারটা চাকায় নতুনের মতো,
ওকে, তাহলে 56 লক্ষ টাকা হচ্ছে আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস।
আপনারা আসার পরে দামাদামি করার সুযোগ পাবেন, তবে গাড়িটা ভালো পাবেন এই গ্যারান্টি আমি দিচ্ছি। কারণ হচ্ছে যে আপনারা কিন্তু সামনে থেকে দেখতেছেন না, আমি সামনে থেকে দেখতেছি। এবং খুবই চমৎকার গাড়ি, ফুল প্যানোরামিক সানরুফ এবং মুনরুফ আছে গাড়িতে। এবং সিটগুলো দেখেন, এটাতে কোনো সিট কভার ইউজ করা হয় নাই, ফুল লেদার সিট, রেয়ারে এসি ভেন্ট আছে, এখানেও এসি আছে। ওকে, তাহলে আপনার 56 লক্ষ টাকা আস্কিং প্রাইস। নেক্সট আইসা আপনার দামাদামি করেন।
আর আমি টুকটাক কিছু ডেকোরেশন করছি গাড়িটা, নিকেল টিকেল দেওয়া হয়েছে।
মানে এখানে নিকেলের ইয়া লাগাই দিছে হ্যারিয়ারের, এটা এটা দারুণ লাগতেছে লুৎফর।
হ্যাঁ, গাড়িটা অনেক সুন্দর, কারণ আমি তো যে কটা হ্যারিয়ার কিনছি সব পার্ল কালার কিনছি, আমার first time black colour, black colour Harrier first.
আচ্ছা ওকে, এবার একটা চমৎকার জিপ দেখাই।
চমৎকার একটা জিপ কিয়া সেলটোস, এটা ভিতরটা আগে খুবই সুন্দর।
এটার ভিতরে যে কি আছে লুৎফর, পুরাই বিমান ভাই, একটু দেখাই দেই।
মানে যে আমার হ্যাভাল একটা জলিয়ন সেল করলাম, যেমন
এই সিট দেখলে যে কারো বসতে ইচ্ছা করবে, দেখছেন ভাই, মানে সিটের মধ্যে কি চমৎকার আপনার ইয়ে দিয়ে দিছে, মানে বসে একটু আরাম পাবেন আর কি। ফুল মানে গাড়িটাই কিন্তু আপনার ভিতরে বেজ ইন্টেরিয়রটা বিস্কিট কালার, এবং এটাতে কিন্তু আপনার সানরুফ আছে।
সানরুফ আছে,
এবং গাড়িটা কতটা ফ্রেশ আপনি খালি একটু দেখেন, উপরে পলিগুলো এখনো পর্যন্ত আপনার খোলা হয় নাই। এবং এটা কিন্তু আপনার সিসির বেলায় আপনি আবার পাবেন সুবিধা, 1600 সিসি।
সিসি 1600, সিসি 1600। তবে পুশ আর পুশ স্টার্ট দেওয়ার সাথে সাথে আপনার হেড আপ ডিসপ্লেটা বের হয়ে যাবে।
এখানে পুশ বাটনটা দেখেন, ও হেডসআপ ডিসপ্লে আছে এটাতে।
হ্যাঁ,
চাবি দাও তাহলে, চাবি কই?
কিয়া চাবিটা দাও তো কিয়া।
এই এটার চাবিটা দাও তো, এখানে হেডসআপ ডিসপ্লে বের হবে। ও মাই গড, তাহলে তো আরো একটা চমৎকার ফিচার্স আছে।
হ্যাঁ, আর আরেকটা ফিচার দেখা দেন, যেটা হ্যারিয়ার বলেন ভেজেল বলেন সিট হিটার থাকে বাট সিট কুলার থাকে না, এতে সিট কুলিং অপশন আছে, এসির বাতাসটা বের হবে সিট থেকে।
আচ্ছা, এটার মধ্যে সিট কুলার এবং হিটার দুইটাই পাওয়া যাবে না? ওকে, 1600 সিসি। এটা মডেল কত লুৎফর?
এটা মডেল হচ্ছে 2020, 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
20-এর।
আর এটা হচ্ছে বোজের সাউন্ড সিস্টেম, Bose premium sound system.
বোজের সাউন্ড সিস্টেম আছে। গাড়িটা খুব সুন্দর করছে, স্মার্ট, অনেক স্টাইলিশ।
গাড়িটা অনেক স্মার্ট একটা গাড়ি এবং খুবই,
হ্যাঁ দেখি একটু স্টার্ট করো তো। হেডসআপ ডিসপ্লে বেরোবে এদিক দিয়ে, সবাই রেডি তো দেখার জন্য? এই যে দেখেন, এই যে দেখছেন বেরিয়েছে। আমি ইক্লিপসি ক্রস একটা গাড়িতে এই হেডসআপ ডিসপ্লে দেখছিলাম, এবং হেডসআপ ডিসপ্লে হচ্ছে যারা ড্রাইভ করবে গাড়িটা তাদের জন্য খুব মানে দরকারি মানে একটা ফিচার্স। আমি একটু দেখাই দিই। ওই যে দেখেন একটা লেখা দেখা যাইতেছে স্ক্রিনে, দেখছেন এই যে 0 কিলোমিটার যেটা দেখা যাইতেছে, এটা কিন্তু হেডসআপ ডিসপ্লের মধ্যে।
হ্যাঁ
দেখছেন এই 0 কিলোমিটারটা কিন্তু আপনার হেডসআপ ডিসপ্লের মধ্যে দেখাচ্ছে। এবং গাড়িটা বন্ধ করো, তখন দেখবেন আপনার এটা চলে গেছে। এই দেখেন চলে গেছে, দেখছেন? তাহলে হেডসআপ ডিসপ্লেটা এবং এটা ভিতরে চলে যাবে নাকি?
না, আবার গাড়ি লক করলে ভিতরে চলে যাবে, লক করলাম তো গেট, হ্যাঁ গেট লাগিয়ে লক করলে তখন এটা ভিতরে চলে যাবে।
ও আচ্ছা, গাড়ি লক করলে তাহলে ভিতরে যাবে, দরজা খোলা। হ্যাঁ, দরজা আপনার বন্ধ করে লক করলেই কিন্তু এই গ্লাসটা চলে যাবে ভিতরে। একটু দেখাই দেই, হ্যাঁ লক করে দাও তো ভাতিজা। এই দেখেন এই গ্লাসটা এখন ভিতরে চলে যাবে।
করছো?
দাঁড়ান, লক।
ওকে, এই যে দেখেন এখন এটা আস্তে করে ভিতরে চলে যাচ্ছে। বাড়ির চমৎকার একটা আধুনিক ফিচার দিয়ে দিছে আপনার এই গাড়ির মধ্যে, এবং গাড়িটা দেখলে আপনার পছন্দ হবেই হবে, এত সুন্দর। আনলক করো, পিছনের সিটগুলো একটু দেখাই দিই, স্পেস পর্যাপ্ত আছে। গাড়িটা হচ্ছে কিয়া, এটা পুরো নাম কি?
কিয়া Kia Seltos.
Kia Seltos.
Uncle এটা সিট পাওয়ার আছে, দেখাই দিচ্ছেন, এটা সিট পাওয়ার।
আচ্ছা হ্যাঁ, ড্রাইভিং সিটটা আপনার পাওয়ার আছে।
আর এটা মাইলেজটা দেখাই দেন, এটা মাইলেজ হচ্ছে 23,000, 23,000।
হ্যাঁ, এটা মাইলেজ কত? 23,000। হ্যাঁ, এখান থেকে দেখা যাইতেছে 23,000 মাইলেজ, 23,897। আপনার সানরুফ আছে।
আর আরেকটা সুবিধার কথা বলে দিই, এইসব গাড়ি যেগুলো 19, 20, 21 মডেল গাড়ি, এগুলো গাড়ি মাইলেজ কিন্তু কমানো যায় না।
আচ্ছা আচ্ছা,
সো আপনারা মনে করবেন যে এলিয়ন প্রিমিয়র মতো যে মাইলেজ কমায় মিথ্যা বলতেছে, এই সুযোগ নাই।
যে মাইলেজ আছে এটা অরিজিনাল আছে, অথেন্টিক।
অরিজিনাল এগুলো মাইলেজ কমানো যায় না।
আচ্ছা, স্পেস আছে পিছনে, আপনি লাগেজ ক্যারি করার জন্য পিছনে স্পেস পাবেন, এবং গাড়িটা অনেক সুন্দর দেখতেই পারতেছেন। এবং টায়ার তো এটা আনইউজড, এখনো মানে বেরি করা হয় নাই, একদম নতুন টায়ার।
টায়ার একদম নতুন, টায়ার একদম নতুন।
আর ভিতরটা তো দেখতেই পারতেছেন, এটা অনেক কম চলছে, গাড়িটা এখনো নতুনের মতোই আছে।
আপনি এটা জগের কন্ডিশন দেখেন না, জগ, তারপরে হুইল রেঞ্জ গুলো যে একদম নতুন প্যাকেটে, সব সব নতুন।
ওকে, একটু এই পাশ থেকে দেখেন চারটা রিম এবং টায়ার কত সুন্দর। গাড়ির ইঞ্জিনটা একটু দেখাই দিবা লুৎফর?
আচ্ছা,
আসেন, আমি গাড়ির ইঞ্জিনটা একটু দেখাই দিতেছি। এই গাড়িটা অনেকের হয়তো পছন্দ হবে। আমি দামটা এখনই বলতেছি। শোরুমে আপনার লুৎফরের শোরুমে যে গাড়িগুলাই আছে সবগুলা গাড়ি মনে দেখার মতো আর কি, ঠিক আছে। এবার আসেন ইঞ্জিনটা একটু দেখাই। এটা হচ্ছে কেয়া সেলটোস, চমৎকার একটা গাড়ি, এবং লাইট গুলাও দেখেন কত সুন্দর করছে, হেডলাইটটা দেখছেন, বাবা
কিয়া সেলটোস, আপনার লাইট, সামনে গ্রিল, গাড়িটা মোটামুটি একটা অনেক সুন্দর একটা ভাবের গাড়ি একটা।
ভাবের গাড়ি।
হ্যাঁ,
ওকে, এই দেখেন ইঞ্জিন,
আর নতুনের মতো কন্ডিশন, 23,000 মাইলেজের গাড়ি, 20-এর গাড়ি, 20-এর রেজিস্ট্রেশন। আপনার পেপারস তো সম্পূর্ণ আপডেট আছে, আমার সবগুলো গাড়ি 1 বছর করে আপডেট আছে।
প্রত্যেকটা জায়গায় আপনি দেখেন এই যে মার্কিং করা দেখছেন, স্ক্রুর গোড়ায় গোড়ায় যে হলুদ রং টং দেওয়া, এগুলি আমরা প্রত্যেকটা জায়গায় আছে।
এই যে এখানে দেখা যায় ইঞ্জিন এগুলো সব প্রত্যেকটা জায়গায় নতুন মার্কগুলো আছে।
হ্যাঁ, প্রত্যেকটা জায়গায়। এবং উপরে হিট প্রুফ এখনো নতুনের মতো আছে। আচ্ছা, এই গাড়িটা কত টাকা চাচ্ছ লুৎফর দাম?
এটা আস্কিং প্রাইস হচ্ছে 3450, 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন,
নতুন কিনলে কত টাকা লাগে বেশি?
নতুন। এটা আবার দুইটা ভ্যারিয়েন্ট হয়, একটা হতেছে যেটা ম্যানুফ্যাকচার করে বাংলাদেশ, আর একটা হতেছে ইন্দোনেশিয়া। তো মনে হয় ইন্দোনেশিয়া থেকে আসে এটা।
আচ্ছা, অন্য কোনো দেশে?
হ্যাঁ, আমার দেশটা মনে আসতেছে না এখন।
হ্যাঁ, এটা কোন দেশের?
তো বাংলাদেশিটা হচ্ছে আপনার 7 লক্ষ টাকা কম, আর ওটা হচ্ছে আপনার 45 লক্ষ টাকা বাংলাদেশিটা, আর ওটা হচ্ছে 53 লক্ষ টাকা যেটা বাইরের, এটা বাইরেরটা।
আচ্ছা, এটা বাইরেরটা।
হ্যাঁ,
ওকে, তাহলে আস্কিং প্রাইস হচ্ছে তোমার 34,50,000 টাকা।
3450।
যদি কেউ এই গাড়িটা সরাসরি দেখতে চান লুৎফরের শোরুমে আইসেন, কেএস কারভেলি, এটা হচ্ছে তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছন সাইডে।
জি,
ওকে, এরপর পাশে একটা কমন গাড়ি আছে, 7 সিট,
পাঁচটা একটা কমন গাড়ি, মানে অল্প বাজারে 7 সিট, টয়োটা সিয়েন্তা, সিয়েন্তা, সিয়েন্তা।
পাঁচশো সিটি, সরি সিয়েন্তা। ওকে, এটার কালারটাও কিন্তু খুব সুন্দর।
এটা 12-র মডেল, 12 নিউ শেপ, 12-তে একই কালার।
এটা আর রাশটা একই কালার, কাছাকাছি কালার। রাশটা কিন্তু 19-এর মডেল, আইসা দেখেন অনেক সুন্দর গাড়ি।
আর এটা হচ্ছে
আর এটা হচ্ছে পাঁচশো সিটি, সরি টয়োটা সিয়েন্তা।
টয়োটা সিয়েন্তা 12 নিউ শেপ, এটা ওল্ড শেপ আছে, নিউ শেপ আছে। আর এটা হচ্ছে স্লাইডিং ডোর দুই পাশে।
হ্যাঁ, দুই পাশে স্লাইডিং ডোর।
এবং 7 সিটের মধ্যে একটু কম প্রাইসের মধ্যে এই সিটগুলো আবার হাইট করা যায় না, ওই সিটগুলো এই সিটের নিচে ঢুকায় দেওয়া যায়।
বেবি সিট, হ্যাঁ, এগুলো আবার
যাদের জায়গা দরকার তারা চাইলে এখানে স্পেসও বের করতে পারবেন। টয়োটা সিয়েন্তা 7 সিটার গাড়ি, মডেল কত?
7 সিট, 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 18,
মডেল 12 আর রেজিস্ট্রেশন 18। আর একটা ব্যাপার, প্রত্যেকটা গ্লাসে আমি দেখতেছি এখানে চেসিস কোড নাম্বার দেয়, দেখছেন?
চ্যাসিস কোড দেওয়া প্রতিটা গ্লাস, পিছনে কোনো গ্লাস চেঞ্জ নাই,
এই যে পিছনেরটার মধ্যে আছে, দেখেন এই যে পিছনেরটার মধ্যে আছে, প্রত্যেকটার মধ্যেই আপনার চেসিস কোড নাম্বার দেওয়া আছে।
চ্যাসিস কোড দেওয়া।
আচ্ছা, সিয়েন্তা 7 সিটার 12-র মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে, হ্যাঁ এই সিটগুলোর একবারে খুইলা আলগি দিয়া ওইটার নিচে ভাঁজ করে ঢুকাই দেওয়া যায়।
এগুলো চাইলে এভাবে ফোল্ড করে রাখা যায়। হ্যাঁ,
ওকে, তাহলে এইটার প্রাইস কত যাচ্ছ লুৎফর?
এটার প্রাইস হচ্ছে 18.50, 18.5 লাখ টাকা।
18.5 লক্ষ টাকা আস্কিং প্রাইস, 18.5 লাখ, দামাদামির সুযোগ আছে। এরপরে আসেন আরো কিছু গাড়ি আছে আমরা দেখাই।
এরপরে হোন্ডা ভেজেল আছে, ভিটস আছে, কি দেখাবেন বলেন?
দেখাও হুন্ডা ভেজেল, তেলের গাড়ি,
হোন্ডা ভেজেল তেলের গাড়ি, 15 মডেল, 15-র গাড়ি, 17-তে রেজিস্ট্রেশন, জেড প্যাকেজের গাড়ি, leather seat, seat heater, cruise control, double projection, parking sensor, idle stop সব আছে।
double projection, idle stop আছে এটাতে? আইডল স্টপ আছে। এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 22,90,000 টাকা, তেলের গাড়ি, 15
তেলের গাড়ি, মডেল 2015, 15-র গাড়ি 22,90,000 টাকা দাম।
90,
আর এখানে একটা ছোট্ট গাড়ি আছে টয়োটা ভিটস,
ছোট্ট গাড়ি টয়োটা ভিটস, এটা হচ্ছে 1000 সিসির গাড়ি, 10-এর মডেল, 17-তে রেজিস্ট্রেশন,
10-এর মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
যে 1000 সিসি, এটা
হ্যাঁ, এই গাড়িটাও ফ্রেশ আছে টয়োটা ভিটস, কিন্তু পুশে স্টার্ট।
25 স্টার, এটা রেড ওয়াইন কালার, খুব সুন্দর তেলের গাড়ি।
হ্যাঁ, এটা পুশে স্টার্ট, তেলের গাড়ি।
আর এটা হচ্ছে অরিজিনাল কালার, কোনো টাচ আপ নাই গাড়িতে।
আচ্ছা, এটাতে কোনো টাচ আপ নাই। পিছনটা খোলো, এই ছোট্ট গাড়িটার পিছনেও হ্যাঁ স্পেস আছে, এই দেখেন, দেখছেন?
আমার এখানে অনেকগুলো গাড়ি টাচ আপ নাই, যেমন রাশ original colour, Kia original কালার,
ছোটর ভিতরে মোটামুটি একটা ফ্যামিলি ইউজের জন্য ভালো গাড়ি।
family গাড়ি। এটার প্রাইস পড়বে 10,80,000,
10,80,000 টাকা। দেখছেন, কম দামের গাড়িও কিন্তু আছে।
10 লক্ষ 80।
10,80,000 টাকা অরিজিনাল কালারের ভিটস। এক্স করোলা কত মডেল?
এক্স করোলা হচ্ছে 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 5-এর নিউ শেপ,
5-এর নিউ শেপ, 5-এর নিউ শেপ, 27 সিরিয়াল। এবং এই গাড়িটাও একটু দেখেন, কালারটা হচ্ছে সাদা, ভিতরে বিস্কিট, এসি টাচ, এটা লিমিটেড প্যাকেজের গাড়ি বোধহয়।
ভিতরে বিস্কিট, সাদা কালার নাকি pearl colour,
হ্যাঁ, এক্স লিমিটেড, ওই যে দেখেন এসি টাচ, অ্যান্ড্রয়েড মনিটর আছে, উডেন, ভিতরে হচ্ছে বিস্কিট কালার ইন্টেরিয়র, এবং সিট হচ্ছে 2019-20-এর model, white pearl colour, X Corolla 5-এর new shape.
premium, white pearl colour, 5-এর new shape.
কত দাম?
এটা হচ্ছে আপনার 13,90,000, 90।
13,90,000 টাকা। 13,90,000 টাকায় আপনি 5-এর নিউ শেপ পাচ্ছেন, বিস্কিট কালার ইন্টেরিয়র।
জি,
আচ্ছা, পিছনে আপনার একটা হুন্ডা ভেজেল আছে, হাইব্রিড,
এটা হচ্ছে হাইব্রিড 16-র মডেল, হ্যাঁ, রেজিস্ট্রেশন হচ্ছে 20,
16। আচ্ছা, 16-র মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা আপনার। এটা হুন্ডা ভেজেল, সিসি 1500, বাট এটা মনে হয় RS package, এই জন্যই আপনার এই যে এই জায়গাতে দেখেন, এগুলো কিন্তু আপনার কাপড়ের সুইট লেদার, এখানেও আপনার সুইট লেদার, সিটগুলোও কিন্তু আপনার হাফ লেদার, সুইট লেদার, এটার মধ্যেও কিন্তু আপনার টিপটনিক আছে।
সিসি 1500, RS package, suede leather, টিপটনিক গিয়ার আছে। আর এটা হচ্ছে সিলিংটা হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ, আচ্ছা, RS না?
RS প্যাকেজের লাইটগুলো হয় আলাদা, আপনার ফ্রন্ট হেডলাইট, ব্যাকলাইট আলাদা, এগুলো সব ব্ল্যাক হাউজিং লাইট থাকে।
আচ্ছা,
তারপর আপনার রিমস আলাদা, রিমগুলো 18 ইঞ্চি, আর ওগুলো হচ্ছে সব 17 ইঞ্চি, অন্যরকম রিম। আর কাগজ 18 ইঞ্চি।
এটা কি কাগজেও 18 ইঞ্চি, বড় সাইজের চাকা।
আর এরা রিমসগুলো স্টাইল বা ডিজাইন অন্যরকম।
আচ্ছা, 14-র RS hybrid unit, এটার প্রাইস কিরকম?
সিলিংটা ব্ল্যাক কালার।
ও সরি, 16, 16, 16-র RS, হ্যাঁ,
16-র RS, 20-এর রেজিস্ট্রেশন, হাইব্রিড ইউনিট, এটার প্রাইস হচ্ছে 21 লাখ 50 50।
21,50,000 টাকা, 16-র মডেল RS। আর এখানে একটা সানরুফ সহ কম টাকার মধ্যে গাড়ি দেখাই, হুন্দাই SN blue.
সানরুফ সহ একটা গাড়ি, হুন্ডাই এসএন ব্লু, 14-র model, 14-তে registration, 1400 CC, প্রাইসও 14 লাখ টাকার ঘরে, 14.50,
বাহ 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 বাহ, 14-র মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 1400 সিসি, দাম 14.50।
14.50।
এবং এটাতে কিন্তু আপনি দেখেন একটু ফিটিংস গুলা পাবেন দামি দামি, সানরুফ আছে, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র।
হ্যাঁ, আপনার সানরুফ আছে, কারণ এই বাজেটে আপনার কোনো গাড়িতে সানরুফ পাবেন না।
হ্যাঁ, 14,50,000 টাকায় হুন্দাই SN blue. এটার মধ্যে আবার অ্যান্ড্রয়েড মনিটরও আছে, স্টিয়ারিংটাও ধরে খুব আরাম পাবেন, পুরাটার মধ্যেই আপনার লেদার আছে। এবং আমার মনে হয় 14,50,000-এর ভিতরে সবচেয়ে সুন্দর গাড়ি হচ্ছে এই SN blue,
সবচেয়ে সুন্দর গাড়ি, হ্যাঁ, কারণ এই বাজেটে আপনি এক্স করোলা, 4-5 এলিয়ন প্রিমিয়াম আর এক্সিও ছাড়া তো কোনো গাড়ি পাচ্ছেন না।
এবং মডেলটাও কিন্তু হাই, 14।
মডেল হাই, 14 মডেল, তেলের গাড়ি, এটা প্রাইস 14.50।
এটার প্রাইস কত? 14.50।
জি,
আচ্ছা, এরপর একটা এক্সট্রেইল গাড়ি আছে পাল কালারের, এটা মডেল কি 10 বা 11 হবে না?
পাল কালার এক্সট্রেল গাড়ি, এটা 12-র গাড়ি, 12 মডেলের গাড়ি।
12-র মডেল। আচ্ছা, 12-র মডেল, এটাতে কিন্তু আপনি লেদার সিট পাচ্ছেন, তারপরে স্মার্ট কি স্টার্ট পাচ্ছেন, 4 wheel drive, seat heater সব আছে।
স্মার্ট কি পাবেন, seat heater,
এবং গাড়িটা হচ্ছে পাল কালারের এবং উপরে আপনার ফগ লাইট আছে, সামনে প্রজেকশন লাইট আছে, ভিগো বাম্পারও আছে।
ফগ লাইট, ভিগো বাম্পার লাগানো আছে।
ডিটেলস সবই দিয়ে দিছি, আপনারা বিস্তারিত আরো ভালোভাবে জানতে ভাতিজারে ফোন দিয়ে, নাম্বার খোলা আছে। কত দাম এটা?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 24 লাখ টাকা, 24 লাখ টাকা।
12-র মডেল, 24 লাখ টাকার মতো দাম, তাও আস্কিং প্রাইস, 18-তে রেজিস্ট্রেশন।
এটা রেজিস্ট্রেশন 18-তে।
এবং সবশেষে আপনাদেরকে আরেকটা জিপ দেখাবো, এটা হচ্ছে নিশান এক্সট্রেইল মডেল 14, ডাবল প্রজেকশন,
ওটাও নিশান এক্সট্রেল 14 মডেল, 14 মডেল, 17-তে রেজিস্ট্রেশন। এটার প্রাইস পড়বে আপনার 33.50 50। ওটাতে সানরুফ আছে, 360 ক্যামেরা, সানরুফ সহ, হ্যাঁ,
33,50,000 টাকা, সানরুফ সহ না? আচ্ছা, দাম কত?
33.50।
33.50। আসেন, লাইভের শুরুতে আমরা একটা রাশ গাড়ি দেখাইছিলাম, এই শেষে আইসা আবার একটু রাশটা দেখাই দিই। এটা 2019 মডেলের গাড়ি, একজন ডাক্তার সাহেবের গাড়ি, স্কয়ার হসপিটালের ডাক্তার না, উনি এই গাড়িটা ইউজ করছে, খুব প্রপারলি মেনটেন করছে এবং যত্ন নিয়ে চালাইছে, যার কারণে ভিতরে ফিটিংস গুলো এখনো একদম নতুন মতো আছে। এটা সিসি 1500, 1500 সিসির টয়োটা রাশ, এবং এটাতে আপনি ডুয়েল এসি পাবেন, 7 সিট পাবেন, পুশ স্টার্ট পাবেন, মাইলেজ পাবেন অনলি কত যেন দেখলাম মাইলেজটা
মাইলেজ 23,000, 23,000 মাইলেজ, হ্যাঁ।
23,000-এর মতো। এই গাড়িটার ইঞ্জিনটা একটু দেখাই দিই।
এরা ইঞ্জিন দেখাই দিবেন
হ্যাঁ, এটা কালারটা হচ্ছে রেড ওয়াইন, এবং এই গাড়িটার প্রাইস ভাতিজা চাইছে হচ্ছে 38,50,000 টাকা, দামাদামির সুযোগ আছে।
50।
সো এটা কিন্তু কেনার পরে কিছুই করা হয় নাই।
যে কোনো 20-21 মডেলের থেকে বেশি ফ্রেশ গাড়ি, এটা বলতে পারি।
হ্যাঁ, একটু দেখেন আপনারা ভিতরটা একটু দেখেন তাহলে বুঝবেন। এই দেখেন ভিতরে এগুলি সব অরিজিনাল অরিজিনাল কালার, গাড়ির বয়সই তো কম।
আজকে না যে মাত্র আপনার সামনে ওয়াশ করা হলো, যে পানি এখনো পড়তেছে, ওয়াশ করার পানি মাত্র ওয়াশ করা হয়েছে।
হ্যাঁ, এটা মাত্র ওয়াশ করা হয়েছে এবং আমার মনে হয় আপনারা এই রাশ গাড়িটা এসে দেখলে পছন্দ হবে, বিশেষ করে এটার ইঞ্জিন রুমটা। রাশটা দেখতে আইলে আগে এটার ইঞ্জিন রুমটা দেখেন সবাই, ইঞ্জিনের কন্ডিশন দেখেন, তারপরে আপনি দামাদামি করেন যান।
এখনো নতুন সবগুলো মার্কিং আছে, আপনার যে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন সময় যখন যে পানিগুলো ইউজ করা হয় সেগুলো এখন আছে, শুধু ব্যাটারিটা চেঞ্জ করা আছে,
কুলেন পানি না? আচ্ছা রাখো। 18 সিরিয়ালের গাড়ি, 38 লক্ষ 50 আস্কিং। কেএস কারভেলি ভাতিজার শোরুমের নাম, এটাতে ফুল অরিজিনাল কালারই আছে।
কোনো টাচ আপ নেই এই গাড়িতে, যা আছে অরিজিনাল কালার।
আপনারা তেজগাঁতে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি পিছন সাইডে আসবেন, আর এখানে একটা বটতলা আছে, রুলিং মিল বটতলা, এই বটতলার পাশেই হচ্ছে কেএস কারভেলি। স্ক্রিনে নাম্বার আছে, আসেন, আপনাদের ভাতিজা কখনোই আপনাদেরকে ঠকাবে না এবং ভালো গাড়ি দিবে, পেপারসের নিশ্চয়তা পাবেন, ভালো গাড়ি পাবেন।
ফোন দিবেন। জি
কেমন লাগলো আজকে লাইভ কমেন্টস করে দিন। আপাতত বিদায় নিলাম, নেক্সট টাইম আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।
আল্লাহ।